ও জুরি, শুন তো শুন, মোর দুই তিনটা লোক আসিবার আছে রে।
কি আসে আসুক, ঘরত কিছুই নেই, চাহ টা খাওয়া বস্তু নিয়ে আয়।
চাহ নাখায় তো মা, মসং নিয়ে আসুন বাজার থেকে, ওই ফুটকি থেকে মসং নিয়ে আসুন, মসংটা নিয়ে বানিয়ে দিস.
মোক ওগুলা কথা কইস না, মসং খাবা আসিবা?
কিয়?
হ্যাঁ, ওগুলা কথা কইস না।
শুন শুন বড়া শুন, কি উনকে করিছে, আসিবা লাগছে আসিবা লাগছে, মুই যাং তো ফুটকি যাই না মসং নিয়ে আসুন আধা কেজি মান।
কি কইস মানে? বন্ধু আসিব, চা খায় চা খায় দে যাব। মসংয়ের কথা কিসের রে? হ্যাঁ, মসং তুই আনিবা যাওয়া মানে মই বুঝা পাইছোং তোর।
কতদিন
হ্যাঁ, বন্ধু আসিব, মানুষ চা আগত কি করে না, তুই মসং মাথা মারছ যে কি কারণত? হ্যাঁ, ও মানে বন্ধু তোর তো ওগুলা যে ভালের বন্ধু না হয়, ওই যে ইনকা খাওয়া মদ খাওয়া। হ্যাঁ, ওইখানে তুই
ধুস,
No, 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 no.
কবা লাগছ মসং আনিবা যাং, তো কলুম তোর বন্ধু আসিব আসুক।
কি যে কইস না, কতদিনের মাহাত আসিব আজ তুই মানে ইনকা তোর ইনকা ব্যবহার ইনকা আসিলে তো শোনা পায়, কিনকা ভাবিব রে মা মোক।
হ্যাঁ বুঝিছুং বুঝিছুং না, ঠিকই আছে, তোর বন্ধু আসিব, মুইও তো করলুম, হ্যাঁ আসুক, মুই তো না করুম নাই, আসুক। তো চা খাওয়া বস্তু নাই কিছু নাই, ঘরটা আনিয়ে থ। তো তোর চা খাওয়া বস্তু না, তুই মসংয়ের কথা কস। হ্যাঁ, তো মসং আনার মানেটা কি? তো তো ওইটার বন্ধু তো না, ওটার মদ খাবা আসিব নাকি? হ্যাঁ, তোমার ওই বন্ধু আসে ওই আড্ডা মোর ওগুলা করতে করতে না মোর আর এতে আর থাকিবার ইচ্ছা নেই, বুঝছ? তোর আজি বন্ধু কালি বন্ধু, একটা বিপদ হলে তো কোনো বন্ধু নাই শালা।
থুস,
হ্যাঁ, কি থইস থইস মানে কি?
কি যে কাণ্ড না তুই মানে ভাবিব কত আসলে তোর তুই ইনকা তুই রাগ দেখাইস। হ্যাঁ
মান করিম আসিব, চাহ পানি দিম, গুয়া দিম, খাব ল'ব যাব। আর যদি ভাত খাই খাব, ঘৰত যি ডাইল আছে ভাজি আছে ওকে দিয়া খাব। হ্যাঁ, তুই কি আগতে একেবারে তোর বন্ধু আসিব কি ভাত খাব চাহ খাব উঠা আৰু তোর
তো না হয় রে না হয়, কতদিনের মাহাত আসিব ওই বন্ধু কয়টা মোর ওটা কোন কোন ছোট থেকে আমার একেলগে ক্লাস ফ্রেন্ড আছে, স্কুলে একেলগে পড়ছি, কতদিন মাহাত আসিব। হ্যাঁ তুই কি উনকা তোকে উল্টাং পুল্টাং কি কবা লাগছে ওগুলা দেখ।
কি কবা লাগছে মানে? তো কতদিনে মাথাত আসিব মুই তো কসুম কেনা তক, তোক তো কই নাই যে আমি ভাত খাওয়া করে যাম। হ্যাঁ, আমার আসিব, আমার চা সম্মানটা করবি তো, ঘৰত চাহ খাওয়া বস্তু নাই, তোক চার বস্তু আনিবা কলুম, তুই মসং ডাইরেক্ট যা মসং। মসংটা মানে কি? গোষ্ঠী গেলে কি চা না দিম? মসং দিয়ে মসং দিয়ে চা দিম নাকি মুই?
ভাত খাবো বারা, ভাত খাবো।
হ্যাঁ, ভাত খাব ওগুলা মুই দাস পাইছুং, তুই জেলাই কৈছ না তুই মসংয়ের কথা, মুই ওলাই দাস পাইছুং। তুই ওই মসং আনিবা যাওয়া মানে তোর লগ বন্ধু আসা মানে তোর মসং আনিবা যাওয়া মানে তোর ওই ওই ওগুলা খাওয়া ছাড়া আর কিছুই না হয়। ওই লাস্টত খায়া লয়া কার কুতি ভাতের কি শাকের কি বাঁচাইতে বাঁচাইতে মোর খাওয়া উমার খাওয়া, লাস্টত কাই কেলা মেলা সেলা হাই লাগে কি লাগে ওগুলা মোর আগত আনিস না।
No, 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 no.
তোর বন্ধুক তোর যদি অতই ভাল, তুই অতি রাস্তা যায় অতি কি করিস করিন যা, বাড়ি জানিস না উনকো বন্ধু, বুঝছ?
এগুলা তো শালা দাস পায় কি ভাবি কত কম মোক শালা, এলা মুই কি কম কত কয়, এলা মই কি কম, কি জবান দিম কত কয়,
কি কি জবান দিব?
মই যে আসিবা লাগছে
ওই কি আসিবা লাগছে কি মোক দেখা পাইছে নাকি? দেখা পাইছে মুই কি কবা লাগছো? মুই তোকে কবা লাগছো।
দেখা নাপাইলো তো, দেখা নাপালো তো, এরা এরা যে মই কই কই বন্ধু ওই ইনকা ইনকা কই মসং ফসং কই কই বানাইছে।
হ্যাঁ, ও তোর বন্ধু তাহলে কি মসঙ্গে খাবা আসিব? মসং খাবা আসিব নাকি? তোর বন্ধু কি মসং খাবা আসিবা?
থুস,
হ্যাঁ, তোর বন্ধু কি মসঙ্গে খাবা আসিব নাকি? কত মা
হেস, আস্তে কো, আস্তে কো।
কি থই মুই আসতে কর মানছি না, আগত ওগুলা আর নিয়ে আসিস না। তোর ওগুলা বন্ধু অতি লোক ধরে অতি কি করিন যা, মোর আগত আসিস না, বুঝছ?